হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Easy Cooking Recipe by Shirin. সবাই ভালো আছেন আশা করি। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। পিঠাপুলি আমাদের বাঙালি সংস্কৃতির একটি অংশ। শীত এলেই পিঠা খাওয়ার ধুম পড়ে যায় শহরে বা গ্রামে সবখানে। তেমনি আমিও আজ আপনাদের জন্য নিয়ে এসেছি পাটিসাপটা পিঠার রেসিপিটি। তো কথা না বাড়িয়ে চলুন না দেখে নেই কতটা ঝটপট এই পিঠাটি তৈরি করা যায়। তবে প্রথমেই বলে রাখছি, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করলে আমার পরবর্তী আপলোড করা নতুন ভিডিওগুলো আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। এখানে আমি একটি বোল নিয়েছি, বড় সাইজের বোল নিতে হবে। এখানে আমি বেটার তৈরি করার জন্য নিয়েছি 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো আর সাথে দিয়ে দিব আমি হাফ কাপ পরিমাণ ময়দা। ময়দাটা দিলে হবে কি, পিঠাটা ফেটে যাবে না। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি 1/4 চা চামচ পরিমাণ লবণ নিয়েছি। এবার আমি দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ চিনি। আর এখানে আমি খেজুরের গুড় 2 কাপ পানি দিয়ে গরম করে আগেই গুলিয়ে রেখেছিলাম। এর মাঝ থেকে আমি 3 ভাগের 1 ভাগ পরিমাণ বেটারে তৈরি করার জন্য ব্যবহার করব। গুড়টা ঢেলে দিয়েছি। এবার আমি একটি হ্যান্ড হুইক্স দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এরপরে আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিয়ে একটি মসৃণ ব্যাটার তৈরি করব। একবারে বেশি দেওয়া দরকার নাই, অল্প অল্প করে বারে বারে দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। অবশ্যই লক্ষ্য রাখবেন ব্যাটারটা যেন খুব বেশি ঘন না হয়, আবার খুব বেশি পাতলাও না হয়, একটু মিডিয়াম ধাঁচের হলেই হবে। আমি এভাবে করে করে নিচ্ছি। এই ব্যাটারটা তৈরি করার জন্য আমার প্রায় 3 কাপ পরিমাণ পানি লেগেছে। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বুঝে পানিটা ব্যবহার করবেন। দেখুন আমার ব্যাটারটা এরকম হয়েছে, কনসিস্টেন্সিটা এমন। তো এবার আমি খিরসা তৈরি করতে যাব। খিরসার জন্য আমি নিয়েছি 1 লিটার পরিমাণ দুধ। দুধটা আমি আগে থেকেই একটু জাল করে ঘন করে নিয়েছিলাম। এবার আমি খিরসার জন্য দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো। এবারে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে চালের গুঁড়োটা ভালো করে গুলিয়ে নিচ্ছি। এই ব্যাটারটা আমি খিরসাকে ঘন করার জন্য ব্যবহার করব।
বেশ মসৃণভাবে ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দুধের মাঝে 5-6টি এলাচ দিয়ে দিচ্ছি। এলাচের মুখটা আমি একটু চিড়ে দিয়েছি যাতে ভালোভাবে ফ্লেভারটা আসে। দুধের মাঝে দিয়ে দিলাম এলাচগুলো। আরও মিনিট 5 আমি দুধটা নেড়ে চেড়ে জাল করে আরও একটু ঘন করে নিব। দুধটা একটু ঘন হয়ে এলেই আমি তৈরি করে রাখা ব্যাটারটা দিয়ে দিব। খুব দ্রুত নেড়ে চেড়ে ব্যাটারটা মিশিয়ে নিতে হবে, নয়তো দলা পাকিয়ে যাবে। এ পর্যায়ে চুলোর আঁচটা আমি একটু বাড়িয়ে দিয়েছি এবং দ্রুত নেড়ে খিরসাটা আমি তৈরি করে নিব। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি, আর সে সাথে দিয়ে দিচ্ছি গলিয়ে রাখা গুড় বাকি অংশটা। এবার আমি চুলোর আঁচটা একটু মিডিয়াম লোতে রেখে খিরসাটা নেড়ে চেড়ে দ্রুত জাল করে নিব। যেহেতু খিরসাটা একটু ঘন হয়ে এসেছে সেজন্য আমি চুলোর আঁচটা একটু কমিয়ে দিয়েছি। একটু ঘয়ে এলেই আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। মিষ্টি জিনিস আমরা সাধারণত লবণটা ব্যবহার খুবই কম করে থাকি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কুড়িয়ে রাখা 2 কাপ পরিমাণ নারকেল। নারকেলটা দিলে হবে কি, খিরসার স্বাদটা অনেক গুণে বেড়ে যাবে। আর আপনারা যদি নারকেল দিতে না চান তাহলে এটা স্কিপ করে যাবেন। খিরসাটা অনেকটা ঘন হয়ে এসেছে, আর বেশি ঘন করছি না, কারণ এটি ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। খিরসাটা ঠান্ডা করার জন্য আমি রেখে দিয়েছি। এদিকে কিছুক্ষণ পরে আমি ফিরে এলাম। একটি প্যান আগেই আমি গরম করে রেখেছিলাম, দিয়ে দিয়েছি আমি 1 চা চামচ পরিমাণ তেল। আর আমি নিয়েছি একটি কিচেন টাওয়েল। আমি এই টাওয়েলটি দিয়ে খুব ভালো করে তেলটা মুছে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো ব্যাটার দিয়ে দিব। চুলোর আঁচটা আমি মিডিয়াম লোতে রেখেছি। এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটাকে পাতলা করে বিছিয়ে নিতে হবে। চুলোর আঁচটা কিন্তু বাড়ানো যাবে না। ব্যাটারটা একটু হয়ে এলেই আমি তৈরি করে রাখা খিরসাটা এভাবে করে এক পাশে বিছিয়ে দিব। পরিমাণ মতো দিয়ে আমি বিছিয়ে দিয়েছি। এবারে একটি চামচের সাহায্যে পিঠাটা আমি এভাবে করে ফোল্ড করে নিয়েছি। ফোল্ড করে নেওয়ার পরে এভাবে করে কিছুক্ষণ রেখে উল্টে পাল্টে আমি পিঠাটা তুলে নিব। এভাবে করে আমি বাকি সবগুলো পিঠা এক এক করে তৈরি করে নিব।
এভাবে করে ফোল্ড করে তুলে নিলাম। দেখুন আমার পিঠাগুলো তো হয়ে গেল আমার পাটিসাপটা পিঠা তৈরি। দেখুন কেমন সুন্দর হয়েছে আমার পিঠাগুলো। দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অসাধারণ। একেবারেই তুলতুলে, মুখে দিলেই মিশে যাবে, এতটাই সফট। তো কেমন লাগলো আমার এই ভিডিওটি? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। ট্রাই করলেই বুঝতে পারবেন আসলেই আমার পিঠাটি কতটাই সুস্বাদু এবং মজাদার হয়েছে। আজ এখানেই, ভালো থাকবেন সবাই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, আপনাদের সামনে আমি আবারও হাজির হব। আর আপনাদের কোনো রিকোয়েস্ট থাকলে অবশ্যই আমাকে জানাবেন, তা আমি আপনাদের সামনে করে দেখানোর চেষ্টা করব। আল্লাহ হাফিজ।